টিকা নাও, সুস্থ থাকো, টাইফয়েডকে দূরে রাখো, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ভোলার স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান স্বাধীন যুব উন্নয়ন সংস্থার নিজেদের অর্থায়নে ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয়ে 100 ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে টাইফয়েড টিকা রেজিস্ট্রেশন ও কার্ড বিতরণ করেন। ভোলা থেকে ফয়েজউদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তম শ্রেণীতে পড়ি। আমার নাম জারিন রহমান। আমি আজকে এসেছি, আজকে সকাল থেকে আমি দেখতে পাচ্ছি এখানে একটি স্বাধীন যুব উন্নয়ন সংস্থা এসেছে। তারা আমাদেরকে টাইফয়েড টিকার রেজিস্ট্রেশন কার্ড তৈরি করে দিচ্ছে। আমার একটা জিনিস এই জন্য আমার অনেক বেশি ভালো লেগেছে যে তারা আমাদের এখানে স্কুলে এসেছে। আমার আরেকটি জিনিস ভালো লেগেছে যে তারা আমাদেরকে নর্মালি যখন আমরা বাইরে করতে গেলে 100 টাকা নিত, কিন্তু এখানে আমরা রেজিস্ট্রেশন করতেছি বিনামূল্যে। তো আমি চাই এই সংস্থাটি যেন ভবিষ্যতে আরও উন্নয়নমূলক, আরও সেবামূলক কাজ করে করে করুক।
বৃহস্পতিবার সকাল 11টায় আয়োজিত এ অনুষ্ঠানে অংশ নেয় বিদ্যালয়ের শতাধিক কোমলমতি শিক্ষার্থী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মোসাম্মদ ফারজানা বেগম। তিনি বলেন, সুস্থ জাতি গঠনে এমন আয়োজন সত্যি প্রশংসনীয়। শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় এই উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মকে উপকৃত করবেন। এ সময় সংস্থার কোষাধ্যক্ষ মোহাম্মদ হাসনাইন জানান, শিক্ষার্থীদের মাঝে স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দিতে এবং তাদের রোগমুক্ত রাখতে এ ধরনের আয়োজন আমাদের নিয়মিত কার্যক্রম চলমান রয়েছে। সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ রাকিবুল ইসলাম রুবেল বলেন,
আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম, আমি স্বাধীন যুব উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক। আপনারা জানেন যে আমাদের যে সংস্থাটা সেটা হচ্ছে স্বাধীন যুব উন্নয়ন সংস্থা। এটা হচ্ছে একটা সেবামূলক প্রতিষ্ঠান। আমি সমাজে অনেকগুলো কাজ করেছি বিনামূল্যে, যেমন করোনাকালীন সময় আপনারা জানেন যে করোনার সময় যখন একটা সমস্যা ছিল তখন অনেকেই টিকা কার্ড করতে পারে না দোকানে গিয়ে, তখন আমি আমার এই সংস্থার মাধ্যমে প্রায় 2000 মানুষকে আমি ফ্রি টিকা কার্ড করে দিয়েছি। তো এই প্রেক্ষাপটে আজকে আমি যে এখন যে বর্তমানে যে টাইফয়েড ম্যালেরিয়ার যে একটা জ্বরের প্রভাব, তো এখানে যে টিকার যে একটা ইয়ে ছিল সেটাও আমি করেছি। তো এটা হচ্ছে ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয়। আজকে আমি যে জায়গায় প্রোগ্রামটা করেছি এটা হচ্ছে ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয়। এখানে আমি প্রায় সকাল থেকে এই পর্যন্ত প্রায় 200 স্টুডেন্টদেরকে আমি ফ্রি টিকা কার্ড করে দিয়েছি। তো আমি চাই যে আমার এই সংস্থার মাধ্যমে আমি বিভিন্ন সেবামূলক কাজগুলো করবো। তো এর আগেও আপনারা জানেন যে আমি এই যে ভোলা যুব উন্নয়ন অধিদপ্তরের সরকারি গভর্নমেন্টের স্যার ছিল, আমি শিবপুর ইউনিয়নে জেলেদের মাঝে আমি প্রায় 500 কম্বল বিতরণ করেছি। তারপরে আমি রতনপুর একটা স্কুলে আমি বাল্যবিবাহ প্রোগ্রাম করেছি। তো আমি আমার এই সংস্থার মাধ্যমে আমি বিভিন্ন সেবামূলক কাজগুলো করার চেষ্টা করি। আমি চাই যে আমাদের নিজেদের অর্থায়নে যে কাজগুলো করতেছি, আমি যদি কোনো বিদেশি ফান্ড বা কোনো দাতা সংস্থা থেকে টাকা পাই, আমি এর থেকে বড় কোনো প্রকল্প নিয়ে কাজ করবো। ধন্যবাদ।
2009 সালে যাত্রা শুরু করে স্বাধীন যুব উন্নয়ন সংস্থান শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ সংরক্ষণ সহ বিভিন্ন শিক্ষণীয় প্রশিক্ষণ ও মানবিক সহায়তায় কাজ করে আসছে। ভবিষ্যতেও এই ধরনের সেবামূলক কার্যক্রম আমাদের চলমান থাকবে। বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা বলেন, এ ধরনের সেবামূলক কার্যক্রম আমাদের সত্যিই ভালো লেগেছে। আমরা চাই স্বাধীন যুব উন্নয়ন সংস্থা ভবিষ্যতেও এমন উদ্যোগ বিভিন্ন স্থানে গ্রহণ করুক। সংস্থার এ পথ চলা হোক আরও সমৃদ্ধ, আরও সফল। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। পেয়ার ইসলাম নুরুদ্দিন, Shadin Ekattor, ভোলা।